Hello guys, welcome back to our page and my channel. তো we are going to মাটিয়ানির। আমরা মাটিয়ানি যাচ্ছি কারণ আমাদেরকে প্রতিমা বানাতে হবে এবং সরস্বতী পূজা যেটা বানাচ্ছি আমরা ওটা পুজতে হবে। তো গাইস শুধু এখানে আমি যাচ্ছি না, এখানে হচ্ছে আমাদের লুচ্চা একটা কাকা মাঝে থেকে আসছে এবং বিসাইড মানে আমার পার্শ্ববর্তী আছে আমাদের লুচ্চাগুলো এবং সে আমার হচ্ছে বড় লুচ্চা আমার মামার বেটা, বুঝছেন? তার ফাঁকে একজন হচ্ছে আর এক লুচ্চা, সেটা হচ্ছে ফতে চাঁদ তমাল। So guys let's go. আস্তে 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 আমি কেন গেলাম, তার পিছনে আছে আমাদের এই যে লুচ্চাগুলো, বুঝছেন? তো গাইস এখানে আমরা সংগ্রহ করবো কুমার মাটি, হ্যাঁ মানে মূর্তির কারুকার্যক্রম করার জন্য আর কি এই যে কুমার মাটি পলি মাটি এগুলো লাগে, তার কারণে আমরা আজকে কুমার মাটি সংগ্রহ করতে যাচ্ছি এখানে। এই যে তার মধ্যে এটা নদীর কাছে আসছে, এই যে এত উঁচু পাহাড়ের মতো, প্রায় 1.5 কিলোর মতো উঁচু হবে, এই 1.5 কিলোর মতো। এই যে হ্যাঁ লুচ্চা কখন কিছু হাই দাও, হাই দাও। ও thanks guys, thanks.
আমি দেখাবো এই নদীর পাহাড় দিয়ে কিভাবে চড়তে হয়। টুরুং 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 টুরুং।
অলরেডি বস্তার নাঙ্গল জোগাড় করে ফেলেছি, কারণ আমরা মাটি তুলবো। তো অলরেডি আমরা কিন্তু বগরের ভিতর দিয়ে আসলাম, বগর আমাদেরকে জন্ম দিল আর আমরা বেড়াইছিলাম। নদীর পাড়ে এসে আমরা কিছু শামুক সংগ্রহ করতে পারছি। এগুলো সাধারণত আপনাদের সামুদ্রিক নদী এলাকা ছাড়া পাওয়া যায় না, তো আমরা এইখানের মধ্যে পাইছি। এটা লোকেশনটা হচ্ছে আপনাদের ডাক্তারপাড়ার পূর্ব দিকে এবং ঘাটের পাড় দক্ষিণ দিকে। তো guys, এই শামুকটা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। এটা অবশ্য এই যে মেয়ে মানুষের, এই যে মেয়ে মানুষের কানের দুলো বানায়, মানে এটা বর্তমানে দেখছি কালো একটা সাগরের পথে সাদা, এটা তাও এটা সাদা করা যাবে ঘষার পর, যেটা ঘষা দেন তাহলে এটা কিন্তু সাদা হয়ে যাবে। আর দেখছেন ভাই ফিরে আর কালি এসে মুখের ভাষা খারাপ করে। তো গাইস, তো এগুলো আমি গাইস এগুলো আমার প্রয়োজন নাই, তাই জন্য আমি এগুলো গোবরের মধ্যে খাই দিলাম। ও আমরা এখানে কালেক্ট করতে যাচ্ছি কুমার মাটি, বুঝছেন, যেটা দিয়ে প্রতিমা বানাবো। এটা আমি প্রতিমা না বলাচ্ছি। তো এখানে একটা জিনিস ফোকাস করেন যে এই যে লাল রঙের মাটিটা, হ্যাঁ এই যে লাল রঙের মাটিটা তো গুয়ের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা গুণ হয়। তো এই মাটিটা আমরা সংগ্রহ করতেছি, এটা মাটিতে প্রতিমা বানাই দেখো গুয়ের মতো হয়েছে।
I am তো অবাক।
তো এই মাটিটা সংগ্রহ করছি। এখানে একটা আসলে এই দিক দিয়ে পানি আসার কথা নয়, আসলে পানি আসতো এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসার কথা না। আসলে এখানে একটা চোয়ানি আছে, আপনার মনে করেন যে মাটির ভিতরে বালু আছে, এবং বালুর ভিতরে মনে করেন যে একটা যেটা বলে চাপ, চাপ কি যেন বলে একটা চাপ, ওই চাপের কারণে এই মানে পানিটা এখানে আসে আর কি। সংগ্রহ করতে চাইছিলাম বলছেন কুমার মাটি, তো নিচ দিক দিয়ে আর কি সংগ্রহ করতে পারছি না, কারণ এখানে আর কি মালমাটি সময় ভর্তি, গুমাই ভর্তি, তাই কারণে আমি এই দিক দিয়ে উঠতেছি। এখন আমরা উঁচু দিক দেখবো আর কি। So guys finally we are found Kumar মাটি, মানে আমরা খুঁজে পেয়েছি কুমার মাটি। এই যে ঢাকা, এই হচ্ছে কুমার মাটি, বুঝছেন?
এবার ভিডিও করে নেবে রে।
সো গাইস এই আবার দিছি ঠাকাস, এই যে আবার এটা হচ্ছে আপনার কুমার মাটি। হ্যাঁ এটা মাখো মাখো অবস্থা করে, এটা আমাদের প্রতিমার মধ্যে লাগাতে হবে, বুঝছেন?
এই দেখো, দেখ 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 দেখ।
এ নে রে।